আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন।
আশা করি ভালো আছেন, সুস্থ আছেন।
আজকে আমরা নিয়ে এসেছি আমাদের তেরোশো সত্তর স্কোয়ার ফিটের তিন বেড তিন বা তিন বারান্দা বিশিষ্ট লাক্সারিয়াস একটি অ্যাপার্টমেন্ট।
আজকে আপনাদের মাঝে দক্ষিণমুখী একটি তেরোশো সত্তর
এই ফ্ল্যাটটি হচ্ছে দক্ষিণমুখী তিন বেডের আমাদের ফ্ল্যাট।
সুন্দর লাক্সারিয়াস ফ্ল্যাট আমরা
এটা সম্পূর্ণ ইন্টেরিয়র করে দেওয়া হচ্ছে। ইন্টেরিয়র সহ আমরা লিফট পাচ্ছেন আপনি দুইটা, সাব স্টেশন পাচ্ছেন, জেনারেটর পাচ্ছেন, সব কিছু মিলে আমরা আপনাদের জন্য বিক্রি করছি মাত্র পার্কিং যদি নেন, পার্কিং ছাড়া নেন, পার্কিং ছাড়া এইট্টি সিক্স লাখ টাকা উইথ রেজিস্ট্রেশন অল কস্ট আমরা বিক্রি করছি আপনাদের জন্য।
আমাদের ফ্ল্যাটটিতে আপনারা তিনটি বেডরুম পাচ্ছেন, একটি বাথরুম পাচ্ছেন, একটি বারান্দা পাচ্ছেন, পাশাপাশি একটি স্মার্ট কিচেন পাচ্ছেন, যেখানে আমরা উপরে নিচে ক্যাবিনেট করেছি, পাশাপাশি এখানে কিচেন হুড আমরা প্রোভাইড করছি।
সম্পূর্ণ রেডি অবস্থা আমাদের এই ফ্ল্যাটটি নিতে এখনই যোগাযোগ করুন আমাদের হটলাইন নাম্বারে।
পাশাপাশি আমাদের যে রুমগুলো আছে, রুমগুলো কিন্তু সাইজ অনেক।
এটি হচ্ছে এটা হচ্ছে লোকেশন বনশ্রীতে।
প্রত্যেকটা রুমেই কিন্তু আমরা ইন্টেরিয়র ডিজাইন করব।
বনশ্রীতে আমাদের যে ব্লকে আমাদের এই ফ্ল্যাটটি।
আমাদের
এটা চব্বিশ চব্বিশ হাজার টাইলস আমরা দিয়েছি, সম্পূর্ণ সেগুনের দরজা দিয়েছি এবং প্রত্যেকটা রুম আমরা নকশা করে দিচ্ছি, কিচেন কিচেন হুড দিচ্ছি, কিচেন ক্যাবিনেট দিচ্ছি।
যে ড্রয়িং ডাইনিং পাচ্ছেন, এখানেও কিন্তু আমরা খুবই সুন্দর পূর্ণাঙ্গ নকশা ডিজাইন করব এবং
এই ফ্ল্যাটগুলো দেখতে আসুন আমাদের অফিসে।
আমাদের যে রুমগুলো দেখছেন এগুলো কিন্তু অনেক।